গুড আফটারনুন সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুর 12:30টার মতো বাজে আর আজ হচ্ছে মহাষষ্ঠী। সবাইকে শারদীয়ার অনেক শুভেচ্ছা। আর আজকে আমরা এখন বেরিয়েছি মার্কেটের দিকে। তো চলো কয়েকটা জিনিস নিই আর আজকের ব্লগটাও এখন থেকেই শুরু করছি। বেশ কয়েকদিন ধরে এখানে লক্ষ্য করছি এই এত সুন্দর সুন্দর ঝুড়িগুলো কিন্তু বিক্রি হচ্ছে। ভাবলাম নিয়ে নিই বাড়ির জন্য, তো সেই জন্যই নিয়ে নিলাম। তো একটাতে ঠাকুরের ফুল টুল তোলার জন্য নেব এবং আরেকটা হচ্ছে দেখি কি কাজ করা যায়। ততক্ষণে অভিষেক বলল আমাদের যে গাছটা রয়েছে ওই গাছটিকে এর মধ্যে আমি রাখবো। তো যাই হোক, এখন বাড়ি নিয়ে ঘরের দিকে পৌঁছাচ্ছি। তো দেখো বাড়ি চলে এসেছি এবং বাড়ি আসার পর অভিষেক ব্যবস্থা করছে এই গাছটাকে রাখার জন্য। আগের দিন ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি যে আমাদের ঘর মোটামুটি গোছানো হয়েই গেছে, তবে যখন এই জিনিসটাকে দেখলাম তখন দেখতে বেশ ভালো লাগছে। আর এই জিনিসটা পুরোপুরি কিন্তু সেম হয়েছে, খুব একটা বেশি বড়ও হয়নি, খুব একটা বেশি ছোটও হয়নি, দেখতে বেশ ভালো লাগছে। এই দেখো আমি এখন চলে এসেছি যে জিনিসটা আমি বাড়ি নিয়ে এসেছি সেটার মধ্যে একটুখানি কাজ করার জন্য। এত সুন্দর গাছে ফুল হয়েছে, ভাবলাম এই ফুলগুলো একটুখানি ঝুড়ির মধ্যে তুলে রাখি। আর আমাদের এই ঝুড়িটা দেখতে যেটা হয়েছে সেটা কিন্তু একদম সুন্দর একটা ঝুড়ি, যেটার মধ্যে করে কিন্তু আমি ঠাকুরের জন্য বিভিন্ন রকম জিনিসপত্র নিয়ে যেতে পারবো। যেরকম আমি শিবরাত্রির সময় বাইরে পুজো করাতে যাই, মানে শিব ঠাকুরের মন্দিরে পুজো করাতে যাই, তখন এরকম একটা জিনিসের প্রয়োজন ছিল, তো ভাবলাম নিয়ে নিই। আর এটা কিন্তু এখন আমি সাজি হিসেবে ব্যবহার করব। জানো তো, এর আগে আমি একটা প্লাস্টিকের সাজি ব্যবহার করতাম বা ঝুড়ি ব্যবহার করতাম, তবে আমি ঠাকুমার এবং মায়ের মুখে শুনেছিলাম যে এরকম প্লাস্টিকের ঝুড়ি নাকি যদি আমরা ইউজ করি, ওটা একবারে বেশি ইউজ করলে সেটা কিন্তু এঁঠো হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম এরকম একটা জিনিস ইউজ করি, সেটা হয়তো আমাদের জন্য ভালো হবে। আর সত্যি বলতে খুব একটা বেশি যে দাম নিয়েছে তা কিন্তু একদমই না। এটা আমার মোটামুটি দাম পড়েছে 200 টাকার মতো এবং বড় যেটা পড়েছে ওটা আমার পড়েছে 500 টাকার মতো। মোট আমি দিয়েছি তাকে 700 টাকার মতো। তো দেখো আমি কিন্তু ফুলগুলোকে তুলে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি ঝুড়িটার মধ্যে কত সুন্দর দেখতে লাগছে। আমরা যখন বাড়ি আসবো আসবো তখনই কিন্তু আকাশটা মেঘলা মেঘলা করেছিল, আর সকাল থেকে আজকে মেঘলা, একবার রোদ দিচ্ছে, এরকম একটা অবস্থা। তাই আমি ভাবলাম একটা কাজ করি, বাইরের দৃশ্যটা একবার দেখি। তখনই দেখছি বৃষ্টি নামিয়ে দিয়েছে। আর আজ তো ষষ্ঠী, আর ষষ্ঠীর দিনে দেখছি এখন বৃষ্টি। এবার বাকি দিনগুলো কি হয় ওটাই কিন্তু দেখার।
এখন আমি এই যে গ্রিন টিগুলো অভিষেক এনে দিয়েছে সেটাই একটুখানি আমি কৌটোর মধ্যে রেখে দিচ্ছি। তো আমার কাছে এরকম একটা কাঁচের কৌটো রয়েছে যেটা কিন্তু একদম খালিই পড়েছিল, ভাবলাম এটার মধ্যেই রেখে দিই। আর যখন রাখলাম তখন দেখতে পেলাম যে বেশ সুন্দর কিন্তু এই কৌটোর মধ্যে এঁটে যাচ্ছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? যখন এবার আমি গ্রিন টি খাবো তখন তোমাদেরকে দেখাবো আর আমি কত সুন্দরভাবে আমি এটাকে ব্যবহার করতে পারছি। যাই হোক, এখানে আবার রেখে দিলাম আর বাকিটা বক্সের মধ্যে করে রেখে দেব। আর আমি না গ্রিন টি এজন্য খাচ্ছি, আসলে এখন চায়ের তো একটা দরকার পড়েই থাকে, তো সেই জন্য এটাকে আমি নিয়ে এসেছি। আর আমি যেহেতু চিনি স্কিপ করে দিয়েছি বলে দিয়েছি তোমাদেরকে এর আগে, তো সেই জন্য এটাকে নিয়ে এসেছি। এদিকে মা দেখছে আমার জন্য খাবার সার্ভ করছে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে মাছ হয়েছে। আসলে কি বলতো, আজ হচ্ছে আমাদের বাড়িতে মাছে ভাতে ষষ্ঠী। অনেকেই হয়তো শুনে অবাক হবে, তবে আমাদের বাড়িতে কিন্তু আজকে মাছ হবেই হবে। তাছাড়া আমার যখন বাপের বাড়িতে আমি যখন ছিলাম তখন কিন্তু সেখানেও তাই হতো। তো দেখো মা কিন্তু সর্ষে দিয়ে অনেক রকমের মাছ বানিয়েছে, তো সেটাই এখন খেয়ে নেবো। আর তোমাদেরকেও আমি দেখিয়ে দিলাম যে আমি মাছে ভাতে কিন্তু আজকে ষষ্ঠী পালন করেছি। এদিক থেকে আমি আর তোমাদের সাথে সেরকমভাবে ব্লগ করতে পারিনি, আসলে কারণটা হচ্ছে তারপর আমি চলে গিয়েছিলাম স্নান টান সেরে নিতে, আর আরেকটুখানি বাড়িতে পুজো ছিল তো সেটাও একটুখানি করে নিলাম। তারপর কিন্তু আমি বিকেলবেলায় তোমাদের সাথে আবারও দেখা করছি। এদিক থেকে আমি আমার জন্য এখন গ্রিন টি বানিয়ে নিচ্ছি। আর গ্রিন টি যখনই তোমরা খাবে না তখন একটা সময় বের করে নেবে, সকালে অথবা বিকেলবেলা অথবা রাত্রেবেলা একটা টাইম করে তোমরা কিন্তু খাবে। আর আমি যেমন এখন বিকেলবেলাটা অপশানটাকে বেছে নিয়েছি, কেন কি লাঞ্চ করার মোটামুটি 2 থেকে 3 ঘন্টার পর তোমরা এরকমভাবে গ্রিন টি নিতে পারো। তাই গ্রিন টিটাকে কিন্তু আমি এখন বিকেলবেলাতেই রাখছি। আর অনেকেই হয়তো জানে যে দুবার তোমরা গ্রিন টি নিতে পারবে, তবে যখনই নেবে সকালবেলা ঘুম থেকে উঠেই গ্রিন টিটাকে খাও না, কেন কি এটা ঠিক না, আর ডাক্তাররাও কিন্তু মানা করে থাকেন। তো সেই জন্য তোমরা সকালবেলায় ঘুম থেকে উঠে গ্রিন টি একদমই খাবে না। আর এদিক থেকে আমি যতক্ষণ এখানে গ্রিন টিটাকে রেডি করছি ততক্ষণ অভিষেক বলল আমাকে একটুখানি পপকর্ন রেডি করে দাও। তো সেই জন্য এখন আমি গ্রিন টিটাকে রেডি করে এখন পপকর্নটা বানিয়ে নিচ্ছি। তারপর যখন মোটামুটি ভিজে যাবে 2 মিনিটের মতো, ততক্ষণে কিন্তু আমার পপকর্নটাও রেডি হয়ে যাবে। এদিক থেকে এই পপকর্নের ছোট্ট প্যাকটা আমি প্রথমবার দেখছি, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই। আর যখনই আমি পপকর্ন বানাই না তখন আমি চেষ্টা করি এরকম একটা কুকার নিয়ে নেওয়ার। আর কুকারে কিন্তু পপকর্নটা বেশ ভালো হয়, তো সেই জন্যই আমি কিন্তু কুকারটাকে ব্যবহার করছি। তোমরা যদি চাও তোমরা বিভিন্ন রকম পাতিলা ব্যবহার করতে পারো, তবে আমার কাছে মনে হয় কুকারটাই সবথেকে বেস্ট। আর আমি ছোটো থেকে যখনই আমি কুকারের মধ্যে বানাই তখনই দেখি ভালো হয়, যদি অন্য কোনো পাত্রের মধ্যে বানাই তখন কিন্তু দেখি হয়তো পুড়ে যাচ্ছে, বেশি গরম হয়ে যাচ্ছে, মানে আমার ভালো হয় না। তো সেই জন্য আমি কুকারটাকেই বেছে নিই। আর কুকারটাকে প্রথমে আমি একটু ভালো করে হিট করে নিই, তারপর কিন্তু এই পপকর্নটাকে দিই। তারপর কিন্তু দেখো এরকমভাবে ঢাকনা দিয়ে দিই, আর কিছুক্ষণ পর পর আমি একটুখানি নাড়াচাড়া করে দিই, তাহলে কি হয় খুব সুন্দর পপকর্নটা তৈরি হয়ে যায়। চলো এবার পপকর্নটাকে আমি ঢেলে নিই অভিষেকের জন্য। আর ওদিক থেকে দেখো আমার গ্রিন টিটা কিন্তু রেডি হয়ে গেছে। ভাবলাম দু একটা মুখে নিয়ে নিই, তারপরেই ভাবলাম যে না, এখন যদি আমি দু একটা পপকর্ন খেয়ে নিতে থাকি তাহলে কিন্তু গ্রিন টিটা খাওয়ার আর কোনো রকমভাবে ইচ্ছে থাকবে না। তো সেই জন্যই আমি চেষ্টা করলাম যে না, কোনো রকমভাবে এটাকে খাওয়া যাবে না। তো দেখো এখন কিন্তু অভিষেকের জন্য আমি পপকর্ন রেডি করে নিয়েছি। এবার টুক করে আমি যাব একবার অভিষেককে দিয়ে চলে আসব। ভাবছি আমি নেব কি নেব না, তারপরে ভাবছি যে না, কন্ট্রোল তো করতেই হবে। যাই হোক, কন্ট্রোল করে আমি নিজেকে চলে এসেছি। তো এখানে আমার গ্রিন টি একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি যাব বাইরের দিকে এবং বাইরের দিকে গিয়ে বসে বসে একটুখানি গ্রিন টিটাকে এনজয় করব। আসলে এই ওয়েদারটাকে দেখতে না আমার ভীষণ ভালো লাগে। আসলে কি বলো তো, চারিদিকটা এত সুন্দর সবুজ সবুজ, আর তার মাঝখানে বসে গ্রিন টিটা খেতে বেশ ভালো লাগবে। গ্রিনের মাঝখানে গ্রিন, তাই না? এই যে আমি এখন চলে এসেছি গ্রিন টি হাতে নিয়ে। আর এখানে আসার সময়তেই আমার মাথায় ছোটো ছোটো যে দুষ্টু বুদ্ধিগুলো থাকে সেগুলো আমার জাগৃত হয়। তো সেই জন্য আমি ভাবছিলাম যে চা খেতে খেতেই এই দুষ্টু বুদ্ধিটাকে কখন আমি কাজে লাগাবো। ভাবলাম যে না, চাটাকে হাতে নিয়েই একটুখানি বেরিয়ে পড়ি। অভিষেককে বলি যে আজ থেকেই চলো শুরু করি দুর্গা পুজো, দুর্গা মণ্ডপগুলোকে ঘোরার জন্য। আর এখন তো তোমরা তো সকলেই জানো যে ব্যাঙ্গালোরে কিন্তু এখন অনেক জায়গায় দুর্গাপুজো হয়। তো সেই জন্য কিন্তু এখন অভিষেককে পটিয়ে পাটিয়ে কিন্তু আমি চলে এসেছি রুমের মধ্যে। তো ভাবলাম রেডি হয়নি, রেডি হয়ে তোমাদেরকে একবারে আমি দেখাচ্ছি আমি কীরকম রেডি হয়েছি। এই তো ব্যাস আমি রেডি হয়ে পড়েছি। এবার তোমাদেরকে দেখালাম যে আমি কীরকম রেডি হয়েছি। তাছাড়া কি বলো তো, আমি খুব সিম্পলের মধ্যে থাকতে ভীষণভাবে পছন্দ করি। আর কি বলো তো, চুলটাকে ওইভাবে বেঁধে নিয়েছি কেন বলো তো, আসলে আমার খুব একটা বেশি খোলা চুল পছন্দ না। তো সেই জন্য আমি চুলটাকে খুলে নিয়ে একদম ভালো করে বেঁধে নিয়েছি। মণ্ডপে এবং গিয়ে একটুখানি খুলে নেব। তো দেখো চলে এসেছি পূজা মণ্ডপে। আর এখানে আসার পর এত লোকের ভিড়েও কিন্তু আমি অভিষেককে বললাম ভালো করে কিন্তু মায়ের মুখটার ফটো তোলো, যাতে তোমাদেরকে আমি দেখাতে পারি যে ব্যাঙ্গালোরে কত সুন্দর কিন্তু দুর্গা উৎসব পালন হচ্ছে। আর হ্যাঁ, প্রতিবার দুর্গাপুজোয় কিন্তু আমি তোমাদের যেরকম দেখাই যে আমরা কোথায় কোথায় যাচ্ছি, তো সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করবো এবং ফটোগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো দেখো কত সুন্দর দুর্গা মাকে দেখতে লাগছে। এই মাত্রই পূজা মণ্ডপ থেকে বেরোলাম এবং এই মণ্ডপের সামনেই কিন্তু অনেক বাঙালি স্টল বসেছে, যেখান থেকে কিন্তু আজকে কিন্তু আমরা খাবার দাবারটা খেয়ে নেব।
তো দেখো, প্রথমেই নিয়ে নিয়েছি আমার পছন্দের মোমো এবং সাথে কিন্তু একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে নিয়েছি। তো এটা জলজিরা ফ্লেভারের কোল্ড ড্রিঙ্ক নিয়েছি, আমার খেতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম প্রথমে এটা নিই। তারপরে চলে এসেছি কিন্তু এখানে আমরা একটুখানি শিক কাবাব খাবো করে। মানে প্রত্যেকটা খাবারই কিন্তু আজ আমরা এখানে ট্রাই করেছি। আর এখানে বেশিরভাগই মানুষজন কিন্তু বাঙালি, আর বাঙালি দোকানে খাবার দাবার খেতে কার না ইচ্ছে করে, তাই না? এই তো এখানে রেডি হয়ে গেছে শিক কাবাব এবং আমরা কিন্তু এবার খাওয়া দাওয়াটা করে নিই। আসলে এখানেই আজকে আমরা খাওয়া দাওয়া করব, মানে ডিনারটা। তো এদিক থেকে অভিষেক নিয়ে নিয়েছে কিন্তু লুচি এবং আলুর দম, আর সাথে নিয়েছিলাম মাটন বিরিয়ানি। সেটা দেখছি ক্লিপ নিতেই আমি ভুলে গেছি। আর এখানে খাবার দাবার যদি বলি তাহলে দাম অনুযায়ী মোটামুটি ওকে ওকে ছিল, আর এর থেকে বেশি বলা ভালো হবে না। তাহলে চলো আজকের এই ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। আর আরও একবার তোমাদের সকলকে শারদীয়ার অনেক শুভেচ্ছা। তো চলো আজকের জন্য টাটা।